আমাদের এই বিষাদের কারণ হচ্ছে, আমরা প্রতিটা মুহূর্তেই কিছু না কিছু বিদায় গ্রহণ করি। আমরা আজকে যারা শিক্ষক আছেন, তারা একসময় ছাত্র ছিলেন, ছাত্র থেকে বিদায় নিয়েছেন। আবার একসময় আপনারা এই শিক্ষক যে জায়গায় রয়েছেন, সেখান থেকেও আপনাদেরকে বিদায় নিতে হবে। প্রকৃত বিদায় কিন্তু আমাদের শুধুমাত্র মৃত্যুতেই হয়, তবুও কিন্তু বিদায়ে আমাদের একটা মন ভারাক্রান্ত হয়, আমাদের বুক কেঁদে ওঠে, একটা বিষাদের সুর আমাদের মনকে ভারাক্রান্ত করে। একটা বাচ্চা শিশু যখন ভূমিষ্ঠ হয়, সে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সে কেঁদে ওঠে। কারণটা কি? কারণটা হচ্ছে তার মায়ের নাড়ির সাথে তার একটা সংযোগ ছিল। একটা জায়গায় সে তার নিজেকে পরিবেশের মধ্যে আবদ্ধ রেখেছিল। হঠাৎ করে যখন সে ভূমিষ্ঠ হচ্ছে, সবাই যখন আনন্দিত, তখন সেই শিশুটি কিন্তু কান্নায় বিষাদে সে কেঁদে উঠছে। এটা আমরা কিন্তু সকলেই শুভ লক্ষণ হিসাবে চিহ্নিত করি বা জেনে থাকি। কিন্তু আজকে এই বিষাদ সুর, আমি বলবো বিষাদ সুর নয়, কারণ বিদায় শুধুমাত্র একটা সূর্য অস্তের মতো। আমরা অপেক্ষায় থাকি আবার কখন সূর্যোদয় হবে। সূর্য অস্ত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অপেক্ষায় থাকি কখন সূর্যোদয় হবে, ঠিক সেরকমই কিন্তু বিদায়। তো আমরা গফফরবাবুকে খুব কাছ থেকে দেখেছি। স্যারের কাছে আমি পড়াশোনাও করেছি। স্যার শিক্ষক হিসাবে যেমন শক্ত ছিলেন, দক্ষ ছিলেন, আদর্শ শিক্ষক এক কথায় বলা যেতে পারে। কারণ তার কাছে শুধুমাত্র পড়াশোনা নয়, বাস্তবিক জীবনে চলাফেরা করতে গেলে, আগামী ভবিষ্যৎ জীবনে চলাফেরা করতে গেলে কি কি করণীয় এবং খেলা থেকে, লেখা থেকে, ম্যাগাজিনে লেখা, বিভিন্ন খেলার অনুষ্ঠান করা, সাংস্কৃতিক অনুষ্ঠান করা, সর্বদিকে স্যার কিন্তু এগিয়েছিলেন। একদিকে তিনি প্রাইমারি স্কুলের শিক্ষক, একধারে তিনি বহু ছাত্র তৈরি করেছেন যারা আজকে প্রতিষ্ঠিত, যারা বড় বড় জায়গায় চাকরিতে রত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, অধ্যাপক, বিভিন্ন পেশায় যুক্ত।
এক টাইম টিউশন এত পড়িয়েছে, এত ছেলে, আমাদের এলাকার সকল মানুষ অবাক হয়ে যেত। একদম রুটিন মাফিক নিজের জীবনকে সারা জীবন পরিচালিত করা, একভাবে সকালে ওঠা, রাত্রে ঘুমানো, টিউশনির পর টিউশন পড়া, মাঝে স্কুল, তারপর যখন সরকারি শিক্ষকদের নিষেধ হয়ে গেল টিউশন পড়ানো, তখন স্যারকে থেমে যেতে হলো। বহু ছাত্র মানুষ করেছে। আজও আমরা চাইব আমরা স্যারের এই পরিশ্রম, দক্ষতা, তার মেরুদণ্ড, তার নিষ্ঠার মধ্য দিয়ে সমাজ আরও কিছু পাক। কারণ সমাজ যার কাছে পেতে পারে তার কাছে পেতে চায়। আমরা রবি ঠাকুরের কাছে এই বাংলা, এই ভারতবর্ষ অনেক কিছু পেয়েছে, তাই তার কাছে আমাদের পাওয়াটা আরো বেশি ছিল। ঠিক তেমনই আমাদের একজন শিক্ষক, আদর্শ শিক্ষক, তার কাছে অনেক কিছু আমরা পেয়েছি। আর একধারে আমাদের এই শিক্ষক সংগঠন, সেই সংগঠনকে পরিচালনা করেছে। প্রতিটা মিটিং, প্রতিটা মিছিল, প্রতিটা সমিতি, বিভিন্ন সময়ে কর্মকাণ্ডে একদম সজগ নিজ হস্তে তিনি কাজ করেছেন সকলকে নিয়ে। তার দক্ষ সংগঠন, তার মেরুদণ্ডকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, তার জেদকে, তার নিষ্ঠাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। যাই হোক, এই বিদায় অনুষ্ঠানে আমরা সকলেই ভারাক্রান্ত, কিন্তু আমাদের ভারাক্রান্ত থেকে নিশ্চয়ই গফ্ফরবাবু আজ আরও বেশি ভারাক্রান্ত। আমি লক্ষ্য করছিলাম যখন মৃণালবাবু বক্তব্য রাখছিলেন, সেই 2009 সালের স্মৃতি তিনি যখন তার বক্তৃতার মধ্য দিয়ে তুলে ধরছিলেন, আমি লক্ষ্য করছিলাম যে মানুষটাকে আমরা জেদি হিসাবে জানি, যে মানুষটাকে আমরা শক্ত হিসাবে জানি, যে মানুষটাকে আমরা একদম বলিষ্ঠ হিসাবে জানি, আমি লক্ষ্য করছিলাম কালো কাঁচের চশমার ভিতরে তার চোখে জল। সত্যি আজকের এই বিদায় বেলায় আমরা সকলেই হয়তো মিস করব, কিন্তু এই বিদায় বিদায় নয়। স্যারকে আমরা বলবো, সংগঠনের তরফ থেকে বলবো, আপনি সব সময় আসুন, আমরা সর্বসময় আপনার পাশে আছি। আপনি কখনোই একা মনে করবেন না, কারণ আমরা যারা সংগঠনে থাকি, আমাদের পরিবার কিন্তু আমাদের পরিবার নয়, আমাদের পরিবার সকলকে নিয়ে, এই গোটা সমাজ আমাদের পরিবার, আমরাও আপনার পরিবারের একজন, আমরা আপনার সহকর্মী হিসাবে আপনার পাশে, আপনাকে কখনোই একাকী হিসাবে থাকতে দেব না। আজকের এই অনুষ্ঠানে অঙ্গীকারবদ্ধ আমরা সকলেই হব এবং আপনি যেমনভাবে আমাদেরকে পেতে চাইবেন আমরাও ঠিক পাবো। এবং সাথে সাথে আমি এই গোটা ব্লক পরিচালনার ক্ষেত্রে আমরাও, আমাদের কাছেও একজন দক্ষ মানুষ দরকার, একজন মেরুদণ্ডযুক্ত মানুষ দরকার। আপনাকে আমরা আজকের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলবো, আপনি আপনার হয়তো টাইম মাফিক যে টাইম, সেই টাইম আপনার মনটা হু হু করে উঠবে, কারণ আপনি একটা রুটিন মাফিক স্কুল যেতেন 10টা থেকে 4:30। আপনাকে রিকোয়েস্ট করব, আপনি প্রতিদিন আমাদের পার্টি অফিসে আসবেন। আমরা প্রতিটা মানুষের কাজ করার চেষ্টা করি, আমাদের পাশে থেকে আপনিও কাজ করুন, সমাজের হয়ে কাজ করুন। আগামী দিনে আমরা যেন সকলেই এক হয়ে আমাদের লক্ষ্য 26-এর নির্বাচন, সেই নির্বাচনে যেন জিততে পারি এবং সাথে সাথে সকলের পাশে যেন থাকতে পারি, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এবং আমরা আজকের এই বিদায় অনুষ্ঠান থেকে ঈশ্বর, আল্লাহ, গড, ভগবান যেই থাকুন না কেন, তার কাছে আমাদের একটাই প্রার্থনা, গফরবাবু যেন সকলে ভালো থাকেন, গফরবাবু যেন সবসময় সুস্থ থাকেন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।